Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Bangladeshi vloger Anaya থেকে বলছি, আমি আনায়ার আম্মু। তো নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো এই তো প্রথমেই শুরু করলাম আমার ঘরে সেই ছোট্ট গাছটাকে নিয়ে, যে গাছটা আমি অনেক দিন ধরে পেলেই যাচ্ছি। তো এই তো দেখিয়ে দিলাম আপনাদের সেই ছোট্ট গাছটা। আর এখানে আমি রান্না করেছিলাম শাক। তো এই শাকটা আমাদের দেশে ঢেঁকি শাক বলা হয়, জানি না কার কোন দেশে কী বলা হয়, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইখানে এই যে আমার মেয়ের birthday vlog বলতে পারেন, যদিও বা বার্থডে আমি পালন করি না, তারপরও একটু করেছি আর কি। তো এখানে এই যে ওর দাদা ভাইয়া ওর জন্য চকলেট, তারপর বেলুন এগুলো আর কি নিয়ে আসছে। তো আমি আমার মেয়ের বার্থডেটা একদম ছোটোবেলা যখন প্রথম বছর হয়েছিল তখনই পালন করেছিলাম, তারপর কিন্তু আর পালন করিনি। তো এই তো আমি মানে ওর বার্থডেটা আমি পালন করিনি, তবে একটা মিলাদ পড়িয়েছিলাম, কারণ আমার কাছে মনে হয় বাচ্চাদের নামে দোয়া দুরুদ বলাটাই সব থেকে বেস্ট মিলাদের থেকে। তারপর যেহেতু ছোট মানুষ, সে বায়না ধরেছিল তার কেক লাগবে, তো এর জন্য আমি যেহেতু কেক বানাতে পারি আর আগে কেকের বিজনেস করেছি, তো এর জন্য চিন্তা করলাম যে আমি নিজে একটা কেক ওকে বানিয়ে দিই, অন্তত মনটা ভালো লাগবে। এখন যেহেতু একটু বোঝে সে কেক খাওয়াটা কী জিনিস। তো এখানে আমি বানিয়েছিলাম ডোরিমন কেক। তো এই তো আপনাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেকটা কেমন হয়েছে, ছোট্ট কেক। তো অল্প টাকার ভিতরে খরচ না করে একদম কম টাকার ভিতরে একটা কেক বানিয়ে কাজটা সেরে ফেললাম। ছোট মানুষ, ও তো আর এত কিছু এখনও বোঝে না। তো যাই হোক, এই ছোট্ট কাজেও দেখা যায় যে ওকে অনেক বেশি ভালোবাসে, মানে সবাই ওকে মাশাআল্লাহ অনেক ভালোবাসে সবাই, যেহেতু ছোট্ট মানুষ। তো সবাই ওর জন্য টুকিটাকি গিফট নিয়ে আসছে, আর তা দেখে কিন্তু সে একদম অনেক বেশি খুশি হয়ে গেছে। তো যাই হোক, আমার এই মেয়ের এই জন্মদিনে সবাই কিন্তু আমার মেয়ের জন্য দোয়া করবেন অবশ্যই। পৃথিবীতে প্রতিটা বাচ্চাই কিন্তু খুব ভালো, সুন্দর, সবচেয়ে বড় কথা হয়েছে নিষ্পাপ। তো ওদের জন্য সবাই দোয়া করবেন, আর সাথে আমার মেয়ের জন্যও করবেন আর কি। তো এই তো এই পর্যন্ত ভিডিওটা যে যারা দেখেছেন আর ভিডিওটা দেখতে দেখতে যাদের ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর হ্যাঁ, যদি বা খারাপ মানে ভিডিওটা দেখতে যদি আপনার ভালো নাও লাগে তাহলেও কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন, কারণ আমার ভুল ত্রুটি যাই হোক সেটা অবশ্যই আমাকে বলে দিবেন। তো যাই হোক, এখানে তো টুকিটাকি গিফট নিয়ে সে কিন্তু মহা খুশি, আপনারা দেখতেই পারতেছেন তার আনন্দটা কতটুকু। তো এই আনন্দটা দেখার জন্যই কিন্তু আসলে আমরা বসে থাকি সবসময় যে বাচ্চারা কখন একটু আনন্দ করবে। তো যাই হোক, এখানে আমার দেবর ওর জন্য একটা গান গেয়েছিল, সেটা আপনাদের এখন শোনাচ্ছি।
এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ও ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবাসা দুঃখ পাইতাম না। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবাসা দুঃখ পাইতাম না। ও মনের মানুষ মনের কাছে মসজিদেরই মতো, নিলে না তার যত্ন তুমি করলে শুধু ক্ষত, হায় রে করলে শুধু ক্ষত। ও মনের মানুষ মনের কাছে মসজিদেরই মতো, নিলে না তার যত্ন তুমি করলে শুধু ক্ষত, হায় রে করলে শুধু ক্ষত। ও নিজের মানুষ পরের হলে কোনজনে তা মানে, মন ভেঙেছে যেই মানুষের কি জ্বালা সে জানে। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু।
তো এই তো ও হয়েছে আমার দেবর ইমন, তোকে আমি শিল্পী ইমন বলি, কারণ ওর কণ্ঠ কিন্তু খুব সুন্দর গলার, এর জন্য। তো এই তো এখানে এই যে অবশেষে মিলাদের পরে রাতটা হলো, রাত হওয়ার পরে এই যে কেক কাটা শুরু করে দিয়েছে আমার মেয়ে। তো এখানে কিন্তু যে মুরব্বী লোকটাকে দেখতে পারতেছেন সে আমার বাবা, সে কিন্তু খুবই অসুস্থ, তারপরও নাতির জন্মদিনে একটু হাসি খুশি থাকার চেষ্টা করছে। সবাই আমার বাবার জন্য কিন্তু অনেক বেশি দোয়া করবে। আর পাশে যাকে দেখতে পারতেছেন সে হচ্ছে আমার শাশুড়ি।
তো যাই হোক, সবার জন্যই দোয়া করবেন। দোয়া আসলে মন থেকে আসে, দোয়া দিতে টাকা পয়সা কিছুই লাগে না। তো এটা হচ্ছে নেক্সট ডে আর কি, 2-3 দিনের ব্লগ একসাথে দিচ্ছি। তো এখানে এই যে সকালবেলায় উঠে বাঙালি যেহেতু চা না খেলে তো হয়ই না। তো আমার আসলে দেখা যায় তিন বেলায় 3 কাপ চা একদম মানে খুবই প্রয়োজন লাগে আর কি। যাই হোক, এটা হয়েছে মেবি রাতে না বিকালবেলা, যেটা ভুলে গেছি। তো এখানে আমি চলে গিয়েছিলাম মিরপুর 11-তে কিছু টুকিটাকি শপিং করার জন্য। তো এখানে আপনাদের পুরো মার্কেটটাই ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তা আমি গিয়েছিলাম বেসিক্যালি একটা কম্বল কেনার জন্য, পাতলা কম্বল, কিন্তু সেখানে কিন্তু সেটা পাইনি। তারপর না পাওয়ার পরে কেকের যে টুকিটাকি জিনিস ছিল সেগুলো কিনে কিন্তু চলে আসছি। তো যারা ঘরে বসে থাকেন তাদের জন্য আমি একটা আইডিয়া দিতে পারি, সেটা হচ্ছে যারা এমনি ঘরে বসে থাকেন আশেপাশে দেখবেন অনেক বাচ্চারা থাকে যে বাসায় গিয়ে পড়তে চায়, তারা কিন্তু অবশ্যই ঘরে বসে টিউশন এটা করাতে পারেন। তাতে করে কী হবে, আপনি ঘরের বাইরেও যেতে হচ্ছে না, প্লাস ঘরে বসেও কিছু ইনকাম হচ্ছে। তো যাদের ছোট বাচ্চা আছে তারাও কিন্তু এই কাজটা করতে পারেন। যেমন আমি কিন্তু ঘরে বসে এভাবে ইনকাম করি, মানে যাই হয় আর কি, নিজের হাত খরচের মতো তো হয়। তো আমি কি করি, ঘরে বসে আমার আশেপাশে যতগুলো বাচ্চা আছে তারা আমার বাসায় এসে পড়ে যায়। আবার যারা মানে কেক বানাতে পারেন তারা কিন্তু ইচ্ছা করলে একটা পেজ খুলে তাদের কেকের বিজনেসটা শুরুও করতে পারেন। বা ফুড পান্ডা এখন খাবার ডেলিভারি নেয়, হোম মানে ঘরে বানিয়ে দিবেন, ওরা এসে নিয়ে যাবে, এটাও করতে পারেন। আসলে আমার কাছে মনে হয় ব্যবসার কোনো শেষ নেই। আর এখানে যে আঙ্কেলটাকে দেখতে পাচ্ছেন, সেই আঙ্কেলটার ব্যবহারটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। তো ওনাকে বলেছিলাম 20 টাকা দেওয়ার জন্য, তো উনি 25 টাকা দিয়েছে। তা আমি আবার ফাইজলামি করে বললাম যে তাহলে আঙ্কেল 5 টাকার কমিয়ে রাখেন। সে বলতেছে সেটা কি কমানো যায় মা বলো, দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে। তারপর আপনার ভাই আবার 5 টাকা দিল ওনাকে। যাই হোক, আসলে কিছু কিছু লোকদের ব্যবহার শুনলে কিন্তু তখন খুবই ভালো লাগে। আর কিছু কিছু দোকানদারের ব্যবহারটাই থাকে একদম মানে শুনলেই নিজের মেজাজটা গরম হয়ে যায় এরকম। তো যাই হোক, এখানে কিনতে আসলাম মুরগি। তো মুরগি কিনতে এসে শুনি প্রতি কেজিতে 10 টাকা করে বেড়ে গেছে। তো যাই হোক, খেতে যেহেতু হবে, কিনতে তো হবেই। তো এটা হচ্ছে মিরপুর 11 নম্বর বাজার। এখানে কিন্তু মূলত সব ধরনের সব জিনিস পাওয়া যায়। তো এখানে আমি আসলে সবসময় আসি না, শুধু আসি বেকিং আইটেম কেনার জন্য, কেক, চকলেট এগুলো কেনার জন্যই বেসিক্যালি এখানে আসি।
তো যাই হোক, এই যে আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি কী কী এনেছি। তো এখানে পোলার চাল, ভিনেগার, গুঁড়া দুধ, তারপর পেয়ারা, আর এনেছিলাম দুইটা কেকের ক্রিম, মোল্ড, আর কি টুকিটাকি যা বাজার লাগে, তো এগুলো আর কি সবই নিয়ে আসছি। তো এখানে যাই হোক, ওইখানে গেলে হয়তো বা মানে কিছু টাকা কমেও পাওয়া যায়, আর একেবারে অনেকগুলো জিনিসও আনা যায়। তো আমরা গৃহিণীরা কিন্তু এভাবেই সঞ্চয় করি, আসলে কম টাকা যেখানে পাই সেখানে কিন্তু দৌড়ে যাই, কারণ আমরা কিছু কম টাকার ভিতরে যতটুকু হোক বাজেট ফ্রেন্ডলি আমরা করতে চাই। তো এই তো টুকিটাকি বাজার কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি, আর অবশ্যই আপনারা একটু হিসাব করে চলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।